হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি একদমই হাফ সেঞ্চুরি দিনে, অর্থাৎ পঞ্চাশতম দিনে। এই দিনে এসে আমাদের কাছে একটা কমন জিনিস এস এন, যেটাকে কিনা টিন বলে ডাকে। টিন সবাই চিনি আমরা, একদম ঘরের চালে টিন থাকে যে, ওই টিন। তো ঠিক এরকম ঘরের চালে আসলে টিন বলতে এই টিনটা থাকে না, এখানে মিক্সার বা অ্যালয় দিয়ে তৈরি করা হয়। তবে এটাকে টিন বলে, সেটাকে এস এন দিয়ে প্রকাশ করা হয়েছে। এস এন এর ফুল মিনিংটা আসে হচ্ছে স্টেনাস, স্টেনাম, এরকম শব্দ থেকে আসছে আসলে। স্টেনাস হচ্ছে যে এই টিনের আয়ন, সরি। এবার যদি আমরা একটু আসি, এই টিন যেটা, এটা বর্তমান কোথায় আসলে ইউজ করা হয়? টিনের ব্যবহার শুরু হয়েছে তো এই যে পঁয়ত্রিশশো খ্রিস্ট খ্রিস্টপূর্বের দিকে শুরু হয়েছে। এর পরবর্তীতে এটাকে আমরা ক্যানিং শিল্পের মধ্যে সবচেয়ে বেশি ইউজ করতেছি আর কি। ক্যানিং মানে ওই যে ক্যান তৈরি করে যেটা আর কি, ঠিক আছে, ওই জায়গায় ইউজ করতেছি। আর এইটাকে যদি দেখি আর কোথায় কোথায় ইউজ করা হয়, ওই যে ফুড can, আমরা মোটামুটি জানি যে হচ্ছে কোনো একটা খাবারের ক্যানের মধ্যে রেখে যে খাবার বিক্রি করা হয়, তো সেটা। পাশাপাশি হচ্ছে পেইন্ট শিল্পের মধ্যে এটাকে ইউজ করা হয়। এর বাইরে হচ্ছে গ্লাস প্রোডাকশনের মধ্যেও, মানে হচ্ছে ওই যে গ্লাস যেটা বানানো হয় যে ইন্ডাস্ট্রির মধ্যে, কাঁচ শিল্প যেটা, তো এই জায়গার মধ্যে গিয়েও এই টিনটাকে আসলে ইউজ করা হয় আর কি। আচ্ছা, তো টিনটা আমাদের কাছে একটু পরিচিত জিনিসপত্র। এই টিনের যদি আমরা কিছু ফিজিক্যাল প্রপার্টিস মানে ভৌত বৈশিষ্ট্য নিয়ে যদি কথাবার্তা বলতে চাই, যেমন দেখি টিন কেমন, soft, silvery and white metal, ঠিক আছে। আমাদের বাসার চালের ওই টিনটা টিন কিন্তু না আর কি, ওটা কিন্তু শক্তপোক্ত আছে, এটা কিন্তু একটু টিন পরমাণুর কথা বলতেছে, ঠিক আছে। এটাকে পরবর্তীতে অ্যালয় বা সংকর ধাতুভাবে বানায় বানায় ওইরকম একটা রূপ দিতে হয় আর কি। তো এটা হচ্ছে লো মেল্টিং পয়েন্ট, মানে কম তাপমাত্রায় এটাকে গলানো যায়, এবং এটা হচ্ছে resistance to resistant to corrosion, মানে খুব সহজে এটা আসলে ক্ষয় হয়ে যায় না আর কি, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে এই জিনিসটা ভালো। এই টিনের সাথে যদি আমরা এইচসিএল এর বিক্রিয়া দিই দেই তখন টিন ক্লোরাইড উৎপন্ন করে। টিনের সাথে যদি আমরা অক্সিজেনের বিক্রিয়া দিই তখন এখান থেকে আমাদের কাছে টিনের অক্সাইডও তৈরি হতে পারে, ঠিক আছে। তো যাই হোক আর কি, তো টিন আসলে অনেকগুলো বিক্রিয়াও করতে পারে। তো আমাদের উদ্দেশ্য যেহেতু এই বিক্রিয়াগুলো পড়াটা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা এলিমেন্টের সাথে বাস্তব জীবনের রসায়ন কীভাবে কানেক্টেড সেই কাজটা করা আর কি। অ্যান্ড সেই কাজটা করতে করতে দেখা গেল পঞ্চাশতম দিন চলে আসছে। আসলে যখন আমরা একটা চ্যালেঞ্জ নেই তখন আমরা হয়তোবা জানি না যে আসলে শেষ পর্যন্ত যাবো কি না, বাট যখন শেষের কাছাকাছি যখন আসে তখন অন্য একটা ফিলিংস পাওয়া যায়। বাট এটাতে আসলে এই জায়গায় থেমে গেলে চলবে না, আমাদের আসলে আরও গতি বাড়িয়ে স্পৃহা বাড়িয়ে সামনের দিকে মুভ করতে হবে। অ্যান্ড সেই মুভ করতেছি আমরা। আমার সাথে সাথে যারা মুভ করতে করতে এখন পর্যন্ত এই সিরিজটার সাথে রয়েছে সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আগামী দিন একান্নতম দিনে এসে নতুন আরেকটা এলিমেন্ট সম্পর্কে আবার কথা বলবো আর কি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের সাথে কানেক্ট থাকে। সন্ধ্যা সাড়ে সাতটায় দেখা হচ্ছে পর্যায় সারণীর এই চ্যালেঞ্জ যেটা সবার জন্য রসায়ন সিরিজে। আল্লাহ হাফেজ।